আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে দেখাবো বারুইপাড়া স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় হাওড়া বর্ধমান কর্ড লাইনের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বারুইপাড়া স্টেশনের দূরত্ব 25 কিলোমিটার। বারুইপাড়া স্টেশনের কোড হল BRPA। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। হাওড়া বর্ধমান কর্ড লাইনের একটি ব্যস্ততম স্টেশন হলো এই বারুইপাড়া স্টেশন। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 সালে। বর্ধমান স্টেশনের দিকে যেতে বারুইপাড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো মির্জাপুর বাকিপুর। আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেগমপুর। কারা কারা প্রথমবার এই বারুইপাড়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। হাওড়া বর্ধমান কর্ড 95 কিলোমিটার রেলওয়ে লাইনটি 1917 সালে নির্মিত হয়েছিল। 1932 সালে বিবেকানন্দ সেতু নির্মাণের পরে শিয়ালদাহ থেকে ডানকুনি পর্যন্ত লাইনটি যুক্ত করা হয়েছিল এই কর্ড লাইনের সাথে। এই স্টেশনের সামনের দিকে ভালোই ভিড় ছিল, কিন্তু পিছন দিকে একদমই ফাঁকা। পুরো স্টেশনটাই মোটামুটি শেড দিয়ে কভার করা। স্টেশনের তথ্য আর বিবরণ যতটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। সবসময় যেটা আপনাদেরকে বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।